গত ৭ মে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারত অপারেশন সিন্দুর নামে সামরিক অভিযান পরিচালনা করে। এই অভিযানে পাকিস্তানের বেশ কয়েকজন বেসামরিক মানুষ নিহত হন। পাকিস্তান এই হামলার জবাবে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিমান হামলা চালায়। এরপর শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। ৪ দিনের স্থায়ী এই যুদ্ধে ভারত ও পাকিস্তানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পুরো পৃথিবী যখন আরেকটি দীর্ঘমেয়াদী যুদ্ধের শঙ্কায় ছিল, ঠিক তখনই আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন ভারত পাকিস্তান যুদ্ধবিরতির। তবে এই যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন থেকেই যায়। যদি ভারত পাকিস্তান যুদ্ধ আবার শুরু হয়, তাহলে কোন দেশ সামরিক শক্তির দিক দিয়ে এগিয়ে থাকবে? ভারত ও পাকিস্তানের মধ্যে কার সামরিক শক্তি বেশি? সামরিক শক্তির দিক থেকে ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী দেশ হিসেবেই বিবেচিত। এমনকি সমগ্র বিশ্বের মধ্যে সামরিক শক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরেই ভারতের অবস্থান। ২০২৫ সালের গ্লোবাল ফায়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশ হিসেবে স্বীকৃত, যেখানে পাকিস্তানের অবস্থান ১২তম। তার মানে সামরিক শক্তির দিক থেকে ভারত পাকিস্তানের চেয়ে ৮ ধাপ এগিয়ে। তবে সেই অর্থে পাকিস্তানের সামরিক শক্তি ভারতের তুলনায় একেবারে দুর্বল নয়। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় ৭৫ বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট মাত্র ৭.৬৪ বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ ভারতের সামরিক বাজেট পাকিস্তানের সামরিক বাজেটের তুলনায় প্রায় ১০ গুণ বেশি। তবে ভারত বনাম পাকিস্তানের বৈদেশিক মুদ্রা রিজার্ভের দিকে তাকালে এই ব্যবধান খুব বেশি মনে হবে না। ২০২৫ সালে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৬২৭ বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে পাকিস্তানের রিজার্ভ মাত্র ১৩.৭ বিলিয়ন মার্কিন ডলার। জনসংখ্যার দিক থেকেও ভারত পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে। ২০২২ সালে ভারত চীনকে টপকে বিশ্বের সবচেয়ে জনসংখ্যাবহুল দেশে পরিণত হয়েছে। ভারতের মোট জনসংখ্যা ১৪০ কোটির বেশি। অন্যদিকে পাকিস্তানের জনসংখ্যা মাত্র ২৫ কোটি। সেজন্য ভারতে সেনা সদস্যের সংখ্যাও অনেক বেশি। আধুনিক সামরিক শক্তি মূলত প্রযুক্তি, প্রশিক্ষণ, কৌশল এবং অস্ত্রের মানের উপর নির্ভর করে। সেনা সদস্যের সংখ্যা একটি দেশের সামরিক শক্তির জন্য গুরুত্বপূর্ণ, তবে এটি সামরিক শক্তি নির্ধারণের একমাত্র মানদণ্ড নয়। ভারতের সক্রিয় সামরিক সদস্যের সংখ্যা প্রায় ১৪,৫৫,০০০। অন্যদিকে পাকিস্তানের সামরিক সদস্য সংখ্যা ৬,৫৪,০০০। ভারতের রিজার্ভ সৈন্যের সংখ্যা ১১,৫৫,০০০। অন্যদিকে পাকিস্তানের রিজার্ভ সৈন্যের সংখ্যা ৫,৫০,০০০। ভারতের আধাসামরিক বাহিনীর সদস্য প্রায় ২৫,২৭,০০০। অন্যদিকে পাকিস্তানের আধাসামরিক বাহিনীর সদস্য ৫ লক্ষ।
ভারতের ট্যাঙ্ক আছে 4201টি, অন্যদিকে পাকিস্তানের ট্যাঙ্ক আছে 2627টি। ভারতের সাঁজোয়া যানের সংখ্যা 1,48,594টি, অন্যদিকে পাকিস্তানের সাঁজোয়া যানের সংখ্যা মাত্র 17,516টি। ভারতের মোট আর্টিলারি আছে 3975টি, অন্যদিকে পাকিস্তানের মোট আর্টিলারি আছে 2629টি। ভারতের মোট রকেট লঞ্চার আছে 264টি, অন্যদিকে পাকিস্তানের মোট রকেট লঞ্চার আছে 600টি। বর্তমান বিশ্বে যে দেশের বিমান বাহিনী যত শক্তিশালী, সে দেশের সামরিক শক্তিও তত শক্তিশালী। ভারতের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা 2229টি, অন্যদিকে পাকিস্তানের মোট বিমানের সংখ্যা 1399টি। এর মধ্যে ভারতের যুদ্ধবিমান আছে 513টি, অন্যদিকে পাকিস্তানের যুদ্ধবিমান আছে 328টি। ভারতের ট্রান্সপোর্টের জন্য বিমান আছে 274টি, অন্যদিকে পাকিস্তানের ট্রান্সপোর্টের বিমান আছে 64টি। ভারতের প্রশিক্ষণ বিমান আছে 351টি, অন্যদিকে পাকিস্তানের আছে 565টি প্রশিক্ষণ বিমান। ভারতের হেলিকপ্টার আছে 899টি, অন্যদিকে পাকিস্তানের হেলিকপ্টার আছে 373টি। এর মধ্যে ভারতের অ্যাটাক হেলিকপ্টার আছে 80টি, অন্যদিকে পাকিস্তানের আছে 57টি অ্যাটাক হেলিকপ্টার। ভারতের বিমান বাহিনীতে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান রয়েছে, অন্যদিকে পাকিস্তানের আছে পাকিস্তান ও চীন যৌথ উদ্যোগে নির্মিত JF-17 thunder যুদ্ধবিমানের সর্বশেষ সংস্করণ ব্লক 3। তবে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি তেজস সিরিজের বেশ কয়েকটি যুদ্ধবিমান রয়েছে। লজিস্টিক সাপোর্টের জন্য ভারতের মোট বিমানবন্দর আছে 311টি, অন্যদিকে পাকিস্তানের মোট বিমানবন্দর আছে 116টি। ভারতীয় নৌবাহিনীর মোট নৌযানের সংখ্যা 293টি, পাকিস্তান নৌবাহিনীতে নৌযানের সংখ্যা 121টি। ভারতীয় নৌবাহিনীর বিমানবাহী রণতরী আছে 2টি, যা যুদ্ধের মোড় যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে সক্ষম। কিন্তু পাকিস্তানের বিমানবাহী রণতরী একটিও নেই। ভারতের ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে 14টি, পাকিস্তানের আছে 9টি। ভারতের ডেস্ট্রয়ার আছে 13টি, কিন্তু পাকিস্তানের কোনো ডেস্ট্রয়ার নেই। ভারতের করভেটস আছে 18টি, পাকিস্তানের করভেটস আছে 9টি। ভারতের কোনো মাইন ওয়ারফেয়ার নেই, কিন্তু পাকিস্তানের আছে 3টি। ভারতের সাবমেরিন আছে 18টি, অন্যদিকে পাকিস্তানের সাবমেরিন আছে 8টি। এছাড়াও ভারতের টহল নৌযান আছে 135টি, পাকিস্তানের আছে 69টি টহল নৌযান।
এসবের বাইরে ভারত ও পাকিস্তান উভয়েরই পারমাণবিক অস্ত্রভাণ্ডার রয়েছে। ভারতের কাছে আনুমানিক 172টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক ওয়ারহেড আছে 170টি। ভারত নো ফার্স্ট ইউজ, অর্থাৎ প্রথমে পারমাণবিক হামলা নয় নীতিতে বিশ্বাসী। নিজেদের অস্তিত্ব রক্ষায় তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে, কিন্তু পাকিস্তানের তেমন কোনো নীতি নেই। তারা চাইলেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে। ভারতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য ভূমি থেকে নিক্ষেপযোগ্য অগ্নি সিরিজ, সমুদ্র থেকে নিক্ষেপযোগ্য আরিয়ান শ্রেণীর সাবমেরিন এবং আকাশ থেকে নিক্ষেপযোগ্য বিমান রয়েছে। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র বহনের জন্য শাহিন ও গাজনাবি সিরিজের ব্যালিস্টিক মিসাইল রয়েছে। ভারত ও পাকিস্তান উভয়ই তাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ধীরে ধীরে বাড়াচ্ছে। তবে পাকিস্তান এক্ষেত্রে ভারতের চেয়ে এগিয়ে আছে। 2025 সাল শেষ হতেই পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা দাঁড়াবে 200 থেকে 210টিতে। পাকিস্তান স্বাধীন হওয়ার পর থেকে বারবার গণতন্ত্রে ব্যাঘাত ঘটেছে। দেশটির বেশিরভাগ সময়ই সামরিক বাহিনী শাসন দ্বারা পরিচালিত হয়েছে। শুধু তাই নয়, পাকিস্তানের সেনাবাহিনী দেশটির রাজনীতি, প্রশাসন, এমনকি অর্থনীতিরও একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে। ফলে যুদ্ধ বা সংঘাতের সময় পাকিস্তান সেনাবাহিনী দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, যা একটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য অত্যন্ত জরুরি। অন্যদিকে ভারত অন্তত কাগজে কলমে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তাই যুদ্ধের নীতি নির্ধারণে রাজনৈতিক নেতৃত্বের সক্রিয় ভূমিকা রয়েছে। ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তাদের সেনাবাহিনীর বড় একটি অংশ চীন সীমান্তে মজুদ থাকে। লাদাখ ও অরুণাচল প্রদেশে ভারত চীনের দিক থেকে বরাবরই বেশ চাপে থাকে। এছাড়াও বাংলাদেশের সরকার পতনের পর থেকে বাংলাদেশের সাথেও ভারতের সম্পর্ক খুব একটা ভালো নেই। আর বাংলাদেশের সাথেই ভারতের সবচেয়ে দীর্ঘ সীমান্ত রয়েছে, সেটিও কৌশলগতভাবে বেশ সংবেদনশীল। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার নিয়ে মন্তব্য করায় ভারত বাংলাদেশ সম্পর্কে অনেক অবনতি হয়েছে, যা গত কয়েক মাসে সীমান্তে লক্ষণীয়। ভারত সামরিক শক্তিতে পাকিস্তানের চেয়ে এগিয়ে থাকলেও চীন, বাংলাদেশ এবং ভারতের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করার জন্য বেশিরভাগ সামরিক বাহিনী ব্যস্ত। এসব মোকাবিলা করে ভারত পাকিস্তানে কিভাবে হামলা করবে, সেটি এখন দেখার বিষয়।